পুরোপুরি হয়তো নয়, তবে চাইলে রাতটা নিজের দাবি করতে পারেন rishad hossain. বাকিদের তুলনায় রান অবশ্য বেশি খরচ করেছেন, কিন্তু ফিরিয়েছেন ইসলামাবাদের সেরা তিন ব্যাটারকে। লাহোর কালান্দার্সও কেটেছে ফাইনালের টিকিট। PSL এর কোয়ালিফায়ারে দারুণ পারফর্ম করা খেলোয়াড়দের পুরস্কার দিয়েছে ফ্রাঞ্চাইজিটি। ইসলামাবাদের বিপক্ষে চারজন সেরা খেলোয়াড়কে খুঁজে নিয়েছে দলটির মালিক samin rana. দুইজন দেশি, বাকি দুজন বিদেশি। সোনায় মোড়ানো আইফোন পাওয়া এই তালিকায় আছেন rishad hossain. বাকি তিনজন কুশাল পেরেরা, সালমান মির্জা ও মোহাম্মদ নাইম। লাহোর কালান্দার্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেছে। 4.5 মিনিটের ওই ভিডিওতে প্রথমেই ঘোষণা করেন লঙ্কান ব্যাটার কুশাল পেরেরার নাম, এরপর সালমান, নাইম এবং সবশেষে রিশাদ। টাইগার লিগের নাম বলার আগে তাকে কোয়ালিফায়ারে দলে রাখার গল্পও শুনিয়েছেন সামিন। লাহোরের মালিক পরে বলেন, তোমাকে নিয়ে আমরা অনেক গর্বিত রিশাদ, তুমি আমাদের গর্বিত করেছো আজ। আমরা যখন ব্যাকফুটে ছিলাম তখন তুমি ওদের মূল ব্যাটসম্যানদের ফিরিয়েছো, যারা সাধারণ স্পিনের বিপক্ষেও ভালো খেলে। সালমান, সাদাব এবং জিমি নিশাম, একটি আইফোন তোমার জন্য। এ সময় সবাই রিশাদের নামে ধ্বনি দেন। এ সময় সামিন বলেন, আমি তোমাকে ভালোবাসি। রিশাদ গতকাল রাতে ব্যাটিংয়ে 2 বলে 5 রান করেন, তবে বোলিংয়ে খরচে থাকলেও গুরুত্বপূর্ণ সময় নেন 3টি উইকেট। ব্যাটিংয়ে দারুণ করা লাহোর বোলিংয়েও দেখায় দাপট। 200 ছাড়ানো সংগ্রহে তাতেই আসে 95 রানের জয়। ফাইনালে রিশাদদের প্রতিপক্ষ কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। আগামী রোববার রাত 8টা 30 মিনিটে শিরোপা নির্ধারণী লড়াই মাঠে নামে দুই দল। এদিকে রিশাদের আইফোন পাওয়ার দিনে ব্যাট হাতের সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। 6 মাস পর মাঠে ফিরলেন, কিন্তু রানের খাতা এখনও খুলতে পারেনি তিনি। টানা 3 ইনিংসে আউট হয়েছেন 0 রানে। গতকাল তাতে নতুন এক বিব্রতকর রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। টি-20তে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ডাক এখন সাকিব আল হাসানের। লাহোরের হয়ে গতকাল সাকিব ব্যাট হাতে এদিনও আলো ছড়াতে পারেননি। 8 নম্বরে ব্যাটিংয়ে এসে 2 বল খেলে আউট হন 0 রানে। এর আগের ম্যাচে ব্যাট করতে হয়নি তাকে, তবে তারও আগের ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে তিনি আউট হয়েছিলেন প্রথম বলেই। স্বীকৃত cricket এ সাকিবের এই 0 রানের যাত্রাটা শুরু হয়েছে বাংলাদেশের জার্সি গায়ে। কানপুর টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি আউট হয়েছিলেন রানের খাতা খোলার আগেই। তারপর PSL-এ তার 2 ম্যাচে 0 রান মিলিয়ে হ্যাটট্রিকটা হয়েই গেল। তবে সেই দুটো শূন্য তাকে এনে দিয়েছে লজ্জার রেকর্ড। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে টি-20তে তার চেয়ে বেশি শূন্য আর কারো দখলে নেই। এই রেকর্ড এতদিন ছিল সৌম্য সরকারের। 232 ইনিংস খেলে 31 বারে রানের খাতা খুলতে পারেননি তিনি। সাকিব গতকাল তার ক্যারিয়ারের 32তম বারের মতো 0 রানে আউট হয়েছেন। সাকিবের এই রেকর্ড নিজের করে নিতে অবশ্য অনেক বেশি সময় ব্যাট করতে হয়েছে তাকে। সৌম্য যেখানে 232 ইনিংস সময় নিয়েছেন, সেখানে সাকিবের লেগেছে 410 ইনিংস। এ তালিকায় সুনীল নারিন 48 বার আউট হয়েছেন 0 রানে, তারই দখল আছে রেকর্ডটা। দুয়ে থাকা রাশিদ খান 45 বার আউট হয়েছেন 0-তে। তিনে থাকা অ্যালেক্স হেলস ডাক মেরেছেন 44টি। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে Last Page News-এর সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।